যখন নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করে পারে না, তখন মেয়ে ওই, তোর ছেলে ওই, তোর ছেলের বউ ওই, তোর শ্বশুর ওই, তোর বাবা ওই, তোর বর ওই, এই নিয়ে বসে পড়ে কিছু ক্রিয়েটার আছে, জানো তো। আমার হাসি পায় ওই সব ক্রিয়েটারগুলোকে দেখতে। আমি অত দূর অব্দি ভিডিও করবোই না যেখানে আমার সংসারের ভেতরের লোকগুলোকে টানতে হবে, কোনো দরকার নেই আমার, আমার দরকারই নেই ওরকমভাবে ভিডিও করার, তাই না? যেখানে আমি এমনভাবে নিজেকে এক্সপোজ করে দিলাম যেখানে আমার মেয়েকে নিয়ে 10টা কথা বলতে হবে, আমার স্বামীকে নিয়ে 10টা কথা বলতে হবে, আমার ছেলে, ছেলের বউ, মেয়ে, জামাই, নাতি, নাতনি সবাইকে নিয়ে কথা বলতে হবে। আমার ওরকম করে কাজ করার তো দরকার নেই। অথচ এরা কিছু ভিডিও ক্রিয়েটার আছে, তারা কি করছে, যখন দেখছে ফেস টু ফেস ঝগড়া করতে পারছি না, তখন এই তোর মেয়ে খারাপ, এই তোর শ্বশুর খারাপ, এই তোর শ্বশুরের বাচ্চা তোর, এই তোর বর 6 দিন থাকে না, তুই ওই সময় অন্য কিছু করিস, এই তোর বাচ্চা ওইভাবে হয়েছে, এই তোর শাশুড়ি ওই, এই তোর মেয়ে ওই, এই করতে থাকে। কি অবস্থা না, নিজস্ব কোনো মানে স্ট্যান্ড পয়েন্ট নেই যে আমি ওর সাথে ঝগড়া করছি, ওকে নিয়েই ফেস করবো শুধু, আর কাউকে দরকার নেই। ফোকাসটাকে এক জায়গায় রাখতে এরা পারে না, আর পারছে না তো আর কি করবে, কিচ্ছু করার নেই। তখন বলে তুই কেন বলেছিস, তোর মেয়ে কেন বলেছে, তোর বর কেন বলেছে, তোর ছেলে কেন করেছে, তোর বউ কেন করেছে, তোর বরকে ভাসুরকে কেন ডেকে নিয়ে এসছিস, তুই এটা করেছিস, তুই ওটা করেছিস, করে একেবারে পাঁচা করতে বসে পড়বে। উড়ি বাবারি বাবা, কিছু ক্রিয়েটারকে দেখছি গো, মাথা আমার এরম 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 করে ঘুরছে, সারাদিন শুধু ভিডিওই দেখে যাচ্ছি, ভিডিও করতে পারছি না, কি জ্বালায় পড়েছি আমি, সত্যি বলছি। তো চলো বন্ধুরা, চলে এসেছি আমি আবার তোমাদের কাছে। কি করবো বলো, সন্ধ্যেবেলা থেকে শুধু ভিডিও দেখছি আর ভাবছি, হে ভগবান, এ কি ওয়াইটিতে এসে কি দেখছি, ওয়াইটিতে এসে কি দেখছি, কি শুনছি, কি বলবো, কি দেখবো, কি করব, এই ভেবে মরে যাচ্ছি আমি, বিশ্বাস করো। কন্ট্রোভার্সি করতে পারছি না। তো যাই হোক, যেহেতু এটা কন্ট্রোভার্সিটাই বেশি করি আমি, একটু নাম ডাক যা এখানে আমার হয়ে রয়েছে, ফোমা বুড়ি, সোমা বুড়ি, এই বুড়ি সেই বুড়ি করে, তো এই বুড়ি তো এখান থেকে যেতে পারছে না, কি করি বলো। তো যেটা দেখছি সেটাই বলছি, যেটা দেখবো না সেটা নিয়ে হারগিজ বলবো না। ধরো তোমার বাড়ির রংটা আমি গোলাপি দেখছি, তোমার বাথরুমের রংটা দেখতে পাচ্ছি না বলে ওটাকে আমি হলুদ বলে ফেলবো না, কখনোই বলবো না। বলবো বাথরুমের কালারটা দেখতে পাচ্ছি না, এটা বলবো। তা না, কিছু ক্রিয়েটার আছে, ও এইটা গোলাপি করেছে, ওটা সবুজ করেছে, ওটা নীল করেছে, বাথরুমটা না হলুদ করেছে, তো দেখলো না কিন্তু আদৌ বাথরুম কোনোদিন কেউ খুলে খুব একটা দেখায় না, কিন্তু ক্রিয়েটার ভাই বলে দিল, দেখে নেয়। ওসব বিশাল ব্যাপার আছে, আলাদা পাওয়ার আছে, সব দেখতে পায়। এই যে কণিকা এডিট করতে বসতো ঘরে, বলেছে একদিন যে আমি ওই ঘরে বসে এডিট করি, ও বর ঘুমায়, একটা স্বাভাবিকভাবে ওর তো সারাদিন বসে থাকে, সে মানুষটা ঘুমোলে তার সামনে যদি ফোন চালিয়ে চালিয়ে দেখা হয় বা কথা হয় বা কোনো কিছু, তার থেকে বাবা আমি শান্তিতে বসে শুনে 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 এডিট করি। ও বাবা, কি হয়ে গেল ওর, যৌবন এডিট করে। ওই সময় ভাসুর এসে পড়ে বাড়ি ঘরে, দেখেছে কোনোদিন? পারবি প্রমাণ দিতে? এই যে তুই সীমাকে বলছিস প্রমাণ দিতে, একে বলছিস প্রমাণ দিতে, তাকে বলছিস প্রমাণ দিতে, কি ব্যাপারে আমি সে ব্যাপার যাচ্ছি না, তোর ভিডিওর কথা অনুযায়ী আমি শুধু তোকে বলছি। এই যে প্রমাণ প্রমাণ দিতে বলছিস, তুই প্রমাণ দিতে পারবি? হ্যাঁ, কণিকার মেয়েটা কণিকার ভাসুরের, পারবি তো প্রমাণ দিতে? আগে তুই প্রমাণ দিবি, কারণ তুই কিন্তু কাঠগড়ায়, বুঝেছিস? তুই অন্যকে কাঠগড়ায় ডেকে নিজের নিজের ইয়েটাকে কমিয়ে ফেলিস না, নিজের দোষটাকে তুই মনে করিস না লেভেল লেভেল হয়ে গেল বা তুই নেমে গেলি ওরা ওপরে উঠে গেল। না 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 না, তুই আগে তোর দোষগুলোকে স্বীকার, মানে ভাব যে আমি এগুলো কি কি বলে আমি কাটাবো। তোকেও তো প্রমাণ করতে হবে না যে কণিকা নোংরামো করে টাকা রোজগার করে, কণিকার ননদ বাবা মামনি নেতা নেত্রীদের সাথে শোয়ে, পারবি তো প্রমাণ করতে? তুই তো বলেছিস এগুলো সবার কাছে কাছে আছে, সবার কাছে কাছে আছে তোর ভিডিওগুলো। আর এত ভিডিও তোর ডিলিট হয়ে যাচ্ছে, ডিলিট করে দিতে হচ্ছে কেন রে? কেন তোকে ডিলিট করে দিতে হয়? তুই কান্নাটা তো ফেক কান্না কাঁদিস, তুই বুঝবি কি করে ফিলিংসটা বুঝবি কি করে? ওর সন্তানের মতন চ্যানেল, ওর সন্তান কি সেটাও বোঝে, সেই জন্য কেঁদেছে। তোর তো সন্তানই নেই, তোর চ্যানেল গেল আর থাকলো, তোর তাতে কি এসে গেল? তোর কষ্ট হবে কোনখানে? তুই কাঁদবি কেন? না আমার পয়সা রোজগারের জায়গাটা চলে গেল, এই জন্য তুই কাঁদবি, বুঝেছিস? তুই নিজের দিকটা আগে দেখিস তো একটু ভালো করে, যে তুই কি কি নিজে করেছিস। তুই যে অন্যদেরকে বলিস, তুই নিজে তোর জীবিত শ্বশুর শাশুড়িকে দেখিস না কেন? মরে যাওয়া শ্বশুরকে নিয়ে তুই কন্টেন্ট বানাচ্ছিস কিসের জন্য? মরে যাওয়া মানুষগুলোকে নিয়ে তুই কন্টেন্ট বানাস কেন? হ্যাঁ, জীবিত মানুষগুলোকে তুই দেখিস? খাবার দিস, খেতে দিস? কেন দিস না? প্রমাণ কর যে তুই ভালো বউ, তোর শাশুড়ি খারাপ, প্রমাণ কর। কেন দিস না? কেন তোকে আলাদা থাকতে হয় তুই বল? লোককে ভুরুং ভারুং দিয়ে বুঝিয়ে দিবি আর লোক বুঝে যাবে যে ওরা ঝাল খায়, আমি ঝাল খাই না বলে আলাদা। তুই যা রান্না করিস, যা তেল দিয়ে বেগুন ভাজিস, তারপর বাদ বাকি যে রান্নাগুলো করিস সব তো আমরা দেখতে পাই, দেখাস তো ব্লগ চ্যানেলে দেখাস না? যদি ব্লগ চ্যানেল না থাকতো ভাবতাম যে বাবা দেখো সত্যি ঝাল খেতে পারে না, সেই মেয়েটাকে দিয়ে ঝাল ঝাল রান্না করে খাওয়ায়, তাই না? এটা ভাবতাম। নিজে রান্না করছিস তেলে চুপু চুপুর করে সাঁতার কেটে কেটে, আর বলছিস ওপরে তেল ঝাল দিয়ে রান্না হতো, আমার পেটে সহ্য হতো না বলে আমি খেতাম না, খেতে পারি না, তাই আমি আলাদা খাই। বুঝিয়ে দিলি, লোক বুঝে গেল। বাহ বাহ বাহ। তাহলে সীমা যখন বোঝাচ্ছে বা কণিকা যখন বোঝাচ্ছে, মন্দিরা যখন বোঝাচ্ছে, তাহলে সেগুলো কেন না? সেগুলো কেন না বল? সেগুলো কেন নয়? সব মিথ্যে, সব মিথ্যে, সবার সব চারিদিকে সবাই মিথ্যেবাদী, আর তুই সত্যিবাদী। মন্দিরা কেন কলা খাচ্ছে? তোর কি? হ্যাঁ, তোর কি? সব কিছু তুই জানিস, সব কিছুতে তোকে মাথা গলাতে হবে? অদ্ভুত ব্যাপার না, সব জিনিসের উপর মাথা গলাতে হবে? ছি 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 ছি। আর দেখ তোদের মধ্যেই অশান্তিটা বেশি, দেখ একবার লক্ষ্য করে দেখ, তোদের মধ্যেই খেও খি খেও খি পড়ে রেগে পড়ে আছিস তোরা। তোদের দেখলে তো অন্য লোকেরা ভাবে যে এরা কি রে ভাই, এ কোন জাতের গোত্রের পাত্রের মেয়ে, কার বাড়ি কোথা থেকে জন্মেছে এই মেয়েগুলো, আর কার বাড়ি এসে জ্বালাচ্ছে এরা। তোরা তো না ঘরের না বাইরের, না ঘরকা না ঘাটকা।
সত্যি অদ্ভুত লাগে তোদের এইসব চরিত্রগুলো দেখতে দেখতে। যেই একটা কোনো ক্লু পেলো, কোনোখান থেকে কোনো কিছু নিয়ে মনে হলো এই এইটা পেয়ে গেছি, চল লাফ মেরে দল বেঁধে এসে পড়ে গেলি, এই এটা হয়েছে, ওই ওটা হয়েছে, সেইটা বলেছে, তাই ওটা বলেছে, কেন করলি, ওই করলি, যার যা খুশি করুক, তোর কি, তোদের কি? অদ্ভুত না? আমি আমার বাড়িতে কে আসবে না আসবে আমার ব্যাপার, আমি কার বাড়ি যাবো না যাবো, আমি ক্যামেরায় দেখাবো কি দেখাবো না আমার ব্যাপার, তোদের কেন জ্বলে, তোদের কেন ফাটে রে? হ্যাঁ, আমি তো এটা বুঝে উঠতে পারি না। প্রমাণ দাও, প্রমাণ দাও, প্রমাণ। তুই প্রমাণ আগে দিবি, তারপরে প্রমাণ চাইবি, বুঝেছিস? এই একটা আঙুল যার যার দিকে তুলবি, তার ভাববি তো তিনটে আঙুল তোর দিকে আছে, তুই সব কটা প্রমাণ দিবি আগে। মামুনির বরকে লুচ্চালাপাঙ্গা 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 বলে গেছিস সারাদিন রাত্রি, যতদিন তুই ওদের নিয়ে ভিডিও করেছিস, দিনে 4টে 5টা করে তুই ভিডিও করেছিস ওদেরকে নিয়ে। প্রমাণ দে বা ওর বর লুচ্চালাপাঙ্গা, পারবি? পারবি তো? মাথায় রাখ, আমাকেও প্রমাণ দিতে হবে, তবে না তুই অন্যের কাছে প্রমাণ চাইবি। নষ্ট নোংরা মেয়ে ছেলে কোথাকার, একদম নোংরা মানসিকতার মেয়ে, সকাল নেই দুপুর নেই। তোর না বর বারণ করেছিল যে নোংরা কথা বলে কোনো ভিডিও করা চলবে না, চিৎকার চেঁচামেচি করে ভিডিও করা চলবে না, এই না ওই না, তবে ভিডিও করতে হবে। কাল রাত্রিবেলার ভিডিওতে ওই যে সঞ্জয়কে নিয়ে নোংরা কথাগুলো, পতিতাকে নিয়ে নোংরা কথাগুলো বলছিলি, তোর বর তো তোর সামনে খাটে বসেছিল, কি করে শুনছিল সেগুলো? ওই জন্যই বলা হয় তোর বরের মেরুদণ্ড নেই, ভেড়ু। আরেকজন ওখানে কে ভেড়ু বলেছে বলে তাকে নিয়ে কি বলছিলি, নাম আমার মনে নেই, কাকে নিয়ে যেন বলছিলি তুই ভেড়ু বলে, তার বরকে ভেড়ু বলেছে, সেটা তোকে ঠুকে বলেছে, তোকে ঠুকে বলেছে যে আমার বর ভেড়ু। তোর বর যে যার বরকে ভেড়ু বলবে, তোর বরকে তুলেই বলে সেটা, বুঝেছিস তো? মানে তোর কোনো সেন্স আছে? হ্যাঁ, বাস্তব কোনো অভিজ্ঞতা আছে? পয়সার জন্য করছি, পয়সা পয়সা পয়সা। আরে উৎপাতের ধন চিৎপাতে যায় রে, বুঝেছিস? উৎপাতের ধন চিৎপাতে যাবে, চিৎপাত হয়ে পড়ে থাকবি, তোর ওপর দিয়ে দেখবি সব পয়সা বেরিয়ে চলে গেছে, তুই একটা পয়সাও ধরতে পারছিস না। এটাই হবে তোর। নোংরামো ভাবে দিনের পর দিন নোংরাভাবে নোংরা পথে পয়সা রোজগার করতে হচ্ছে। কি অদ্ভুত ব্যাপার রে ভাই। আর কিছু কিছু আছে কারা কোথায় পয়সা কি করছে, ওই করছে, সেই করছে, তাই করছে, কেন মাথা আমাদের মাথা ব্যথা হবে কেন? আমরা নেবও না, আমরা দেবও না। যারা নিচ্ছে তারা বুঝবে, যারা দিচ্ছে তারা বুঝবে, মাঝখানে যে আছে সে বুঝবে। আর বাকিদের যে কি অশান্তি, কি অশান্তি বাবারে, আমি তো দেখে ভয় পাচ্ছি, কি ভিডিও কি করবো, কোনটা নিয়ে ভিডিও করবো রে বাবারে বাবা। কি অদ্ভুত, কি অদ্ভুত। প্রমাণ চাইছিস তুই? হ্যাঁ, তুই চাইছিস প্রমাণ? কি করেছিস তুই তোর বোনেদের জন্য? কি করেছিস তুই তোর মা বাবার জন্য? কি করেছিস তুই তোর শ্বশুর শাশুড়ির জন্য? এত টাকা তো রোজগার করেছিস, লোকের থেকে নিয়েছিসও কম না। তোর তো হোয়াটসঅ্যাপ গ্রুপ নেই, তুই তো আবার এমনিই চেয়ে বসে আছিস, কিউআর কোড দিয়ে, ফোনপে দিয়ে, জিপে দিয়ে, তুই তো এমনিই চেয়ে চেয়ে বসে আছিস, তোকে তো লোকে এমনিই দিয়ে দিয়েছে। তা সেই পয়সাগুলো কি দু নম্বরই পয়সা, কালো পয়সা সাদা করেছে না সাদাকে গোলাপি করেছে, কোনটা করেছে বলতো দেখি? হ্যাঁ, তোর বেলায় সব ভালো কিছু করেছে, দান করেছে তোকে, দান দান দান। আর এর বেলায় সব দু নম্বরই পয়সা, কালোবাজারি, ভিক্ষা, এই সেই তাই। আমি কিন্তু সাপোর্ট করে বলছি না, তোর কথার কথাতে বলছি, ওদের দিকে মাইনাস করে বলছি আমি। ওরা কি করেছে আমার জানার দরকার নেই, আমার জানার দরকার নেই।
ওরা কি করেছে, লাখ লাখ কোটি কোটি টাকার কি করছে, 200 টাকা, 100 টাকা, 2 লাখ টাকা, 2 কোটি টাকা, আমার মাথা ব্যথা নেই ওই ব্যাপারে, আমার মাথা ব্যথা নেই, বলবো না শুনবো না। কিন্তু আমার তোকে নিয়ে বলার, তুই যেটা করছিস সেটা নিয়ে বলছি। তুই কি করেছিস? তুই তো নিজে কিউআর কোড দিয়ে দিয়েছিস, তুই নিজে ফোনপে দিয়েছিস, তুই নিজে গুগল পে দিয়েছিস, তার দেওয়া নেওয়াটা তো তোর সাথেও হয়েছে, তোকেও পার্সোনালি অনেকে হোয়াটসঅ্যাপ গ্রুপ মানে ফোনে তোকে দিয়েছে, নিসনি? তোর শেরুর জন্যও টাকা দিয়েছে, তোর চিকিৎসার জন্যও টাকা দিয়েছে, নিসনি? প্রমাণ কর যে তুই নিসনি, প্রমাণ কর তুই নিসনি। অত সস্তা না, ধমকানি চমকানি মেরে কথা বললেই হয় না, আগে ভেবে নে। আমি সব ঠিক আছি তো, আমি পারফেক্ট, আমার দিকে কোনো রকম আঙুল আসবে না তো? আমি ওকে বলছি আমার দিকে তুলে আবার আসবে না তো? আগে ভাব সেটা, বুঝেছিস? প্রমাণ চাস কার কাছে তুই? কে তোকে প্রমাণ দেবে? হ্যাঁ, তুই রিম্পার শ্বশুর মশাই থাকতো না বাড়িতে, তুই কেন বলেছিস যে ওই সময় সে তার শ্বশুরের সাথে শুতো? তুই দেখেছিস? হ্যাঁ, তুই দেখেছিস তাই এই কথা করতে? তুই বলছিস কেন? প্রমাণ দে যে রিম্পা শুতো তার শ্বশুরের সাথে, প্রমাণ পেয়ে পারবি দিতে? তোর মুখটা না, বলেছি না, তোর মুখটা হামাল দিস্তায় ফেলে থেতো করতে হয়, তাহলে তোর ঠিক হবে, মুখ দিয়ে কথা বলা বন্ধ হয়ে যাবে, একদম ঠিক হয়ে যাবে। কথা বলার আগে ভাব যে কাকে নিয়ে কি কি বলছিস আর কি কি বলছিস না। মন্দিরা তার মাকে বিক্রি করতে বলছে, মাকে নোংরা নোংরা কথা বলতে বলেছে, তোর মনে হলো না তোর মা আছে বাড়িতে? মনে হয়নি তোর মা আছে? পয়সার লোভে তুই মাকেও বেচে দিচ্ছিস, তোর লজ্জা করছে না? কারোর মাকে বেচছিস, যেমন তোর মাও আছে, তোর মাকে নিয়েও লোকে বলবে। আসলে তোর মাকে নিয়ে তো তোর কোনো মান সম্মানের ব্যাপারই নেই, নিজেই খামাচু বলছিস নিজের মাকে। তাহলে তুই কত বড় বজ্জাত মেয়ে ছেলে একবার তুই সেটা ভাব, কত বড় বজ্জাত মেয়ে ছেলে তাহলে তুই সেটা ভাব, বুঝেছিস? অন্যকে বলার আগে আগে নিজেকে ভাববি যে তুই সেটা কি, তুই কি। শ্বশুর শাশুড়িকে দিয়ে বাজার করায়, রান্না করায়, ছোট আয়া বড় আয়া, এই আয়া, ননদরা চাকরানি, ওই নি সেই নি তাই নি, তুই কি করেছিস? তুই তোর নিজের শ্বশুর শাশুড়ির জন্য কি করেছিস বল? ও শাশুড়িকে সেইভাবে রেখেছে দেখেছে বলেই শাশুড়ি এখনো পর্যন্ত রান্না বান্না ভালোবেসে তার জন্য তাকে করে খাওয়ায়, বুঝেছিস? পিঠে করছে, এই করছে, সেই করছে, দেখ দেখ গে, যা যা দেখ গে, জুতোটার নোখে মানে ওদের পা তো দূরের কথা, ওদের জুতোটা পরে জুতোর তলাটাও তুই কোনোদিন হতে পারবি না, বুঝেছিস? কোনোদিন হতে পারবি না। তারপরে আসবি প্রমাণ চাইতে। যে কটার মধ্যেই দেখো প্রত্যেক কটা চ্যানেল যে কটা কন্ট্রোভার্সি করে, মানে এই গ্রুপ এই জোনটার মধ্যে যাদের যে কটা পরের বাড়ির দিকে লক্ষ্য, সে ঠিক সেই কটার সঙ্গেই ঝামেলা। লক্ষ্য করে একটু দেখো তোমরা, যেগুলো পরের বাড়ি নিয়ে পরকে নিয়ে বেশি আলোচনা করে, এর ঘরে একবার যায়, ওর ঘরে একবার যায়, ওর বরকে নিয়ে বলে, এর বাচ্চাকে নিয়ে বলে, এর ওকে নিয়ে বলে, তার তাকে নিয়ে বলে, দেখো সেইগুলোই খাচ্ছে, সারাদিন গুতুনি খাচ্ছে, একবার এখানে একবার ওইখানে, একবার সাইবার ক্রাইম, একবার থানা, একবার সমন, একবার জেল, একবার ভাজত, এই করে করে কাটাচ্ছে। যাদের বেশি চুলকানি হবে তাদেরকে স্যালিকল মলম লাগাতেই হবে, এটা হচ্ছে নিয়ম, এটাই হচ্ছে নিয়ম। ঠিক সেইগুলো যেইগুলো হচ্ছে একেবারে কি বলবো একদম মানে কি, মানে নিজেদেরকে বিশাল বিশাল কেউ কেটা ভাবে, ঠিক যে কটা, ঠিক সেই কটাকে দেখো, এ বলছে, সে বলছে, ও বলছে, জুতো মারছে, লাথি ঝাঁটা খাচ্ছে, ওই করছে, সেই করছে, এই করে করে বেড়াচ্ছে। তাদেরই সমন আসছে, তাদের বাড়িতেই ওই হচ্ছে, তাদেরকেই সাইবার ক্রাইমে যেতে হচ্ছে, এই করছে, সেই করছে, তাই করছে। যে কটা বেশি অন্যের ব্যাপারে মাথা গলায়, চুলকানি যাদের বেশি, সেই কটার স্যালিকল মলম একদম লাগবেই লাগবে। ভাই নিজের মতো নিজে ভিডিও করো, যা দেখছো তাই নিয়ে বলো, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। তা না, যেটা দেখছি না সেটাই আগ্রহ বেশি। উরে বাবারে বাবা, খা চুলকানি খা, ভালো হয়েছে সব কটা। যা যেমন দেখবি তেমন খাবি, যেমন দিবি তেমন উল্টে রিটার্ন পাবি সব।